আজকে আমি একটা রেসিপি বানাবো। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new another vlog video. তো আজকে আমি একটা রেসিপি বানাবো, সেটা হচ্ছে এইটা দিয়ে কলা দিয়ে আর হচ্ছে চিনি দিয়ে। তার সাথে লাগবে হচ্ছে একটা বাটি আর লাগবে হচ্ছে একটা চামচ, এটা সবার বাসায় থাকে। আমি এটাকে ছিলে নিচ্ছি। আর কলাতে ফরমালিন দেওয়া, পুরা কলাটা একদম ফরমালিনে ভরাই না। দেখছো গাইস কেমন লাল লাল হয়ে থাকে, এগুলো হচ্ছে ফরমালিন কলা, দেখে আনে নাই। আর দেখে মনে হবে পুরো কলাটা পেকে গেছে, বাট ভিতরে একদম পুরো কাঁচা। তো আমি কলাটাকে ভালো করে ব্লেন্ড করে নিব চামিচের সাহায্যে। আমি চামিচের সাহায্যে কলাটাকে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। ভালো করে একদম ম্যাশ করতে হবে। আমার যেহেতু একটু শক্ত কলাটা, তাই ম্যাশ করতে একটু সমস্যা হচ্ছে, যেহেতু শক্ত অনেক, যেহেতু পাকে নেই। আপনারা কলাটা নিলে একদম পাকা কলাটা নেবেন, তাহলে এটা ম্যাশ করতে খুব ইজিলি হবে। তো আমি আরও খুব ভালো করে এটাকে ম্যাশ করে নেব, কারণ এটাকে খুবই ভালো করে ম্যাশ করতে হবে। যত ভালো করে ম্যাশ করবেন ততই বেশি ভালো। এবার দিয়ে দিব চিনি। আপনাদের বাসায় যদি গুঁড়া দুধ থাকে তাহলে এটাতে গুঁড়া দুধও দিতে পারেন, বাট আমার কাছে গুঁড়া দুধ নাই, সেজন্য আমি দিচ্ছি না গুঁড়া দুধটা। আর যদি বাসায় আপনাদের চিনিও দিতে হবে, আবার যদি গুঁড়া দুধ থাকে তাহলে দিবেন, না থাকলে চিনি দিয়ে এটাকে খেয়ে ফেলবেন। তো আমি এটাকে চিনি দিয়ে ভালো করে ম্যাশ করে নিব এখন। কলা দিয়ে, দুধ দিয়ে, চিনি দিয়ে খেতে এত মজা ভাতের সাথে। চিনিটাকে ভালো করে গলিয়ে নিতে হবে। আর চিনিটা কিন্তু অবশ্যই লাগবে, চিনিটাই মাস্ট, চিনিটা অবশ্যই হতে হবে। চিনিটা একটু, আপনি যদি চিনি কম খান তাহলে চিনি কম দিবেন, চিনি যদি বেশি খান তাহলে বেশি দিবেন। বাট আমি একটু চিনি বেশি খাই সেজন্য একটু বেশিই দিলাম। এই চামচটা দিয়ে 5 চামচ দিবেন, তাহলে 5 না 7 চামচ দিবেন, তাহলেই হয়ে যাবে।
কি ফরমালিন, লাল লাল হয়ে আছে। ওকে গাইস, এটা আমার হয়ে গেছে। এখন এটাকে খাওয়ার পালা। যাদের কলা মানে কলা ফ্রুটসটা ভাল লাগে না, ব্যানানা ফ্রুটসটা যাদের ভাল লাগে না, ব্যানানাই তো কলার ইংরেজি, হ্যাঁ ব্যানানা, যাদের ভাল লাগে না খেতে তারা হচ্ছে এভাবে ম্যাশ করে খেতে পারো আমার মতন। অনেক মজা হয়েছে এটা, অনেক মজা হয়েছে। গুঁড়া দুধ দিলে আরও মজা হবে। যদিও আমি মিষ্টি বেশি খাই না। এটা তোমরা ডিপে রেখে আইসক্রিমও বানিয়ে খেতে পারো। শেষ। এত মজার ছিল, আমি তাড়াতাড়ি করে খেয়ে ফেলছি। Okay guys, bye bye.